ভাদ্র মাস তো চলে এসেছে। ভাদ্র মাসে কিন্তু প্রচুর গরম থাকে। এই গরমে আমাদের চট্টগ্রামে কিন্তু দুই ধরনের পিঠা বানানো হয়। একটা হচ্ছে মধুভাত, আরেকটা হচ্ছে তালের পিঠা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মধুভাত। আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা জনপ্রিয় খাবার, এটা হচ্ছে মধুভাত। যেভাবে আমার মা তৈরি করেন, আমার মায়ের রেসিপিতে একদম সহজভাবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই মধুভাতের রেসিপিটি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার এই ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়ে আছে এই মধুভাত। আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও এই ভাদ্র মাসে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে খেতে মধুভাতটা। চলুন আর কথা বাড়াচ্ছি না, মূল রেসিপি শুরু করি। তো তার জন্য যেটা লাগবে, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ জ্বালা চাল। জ্বালা চালটা যে কোনো সুপার শপ বা যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন। এখন আমি এটা ভিজিয়ে রাখবো প্রায় আধ ঘন্টার জন্য। একটু ডুবো ডুবো করে আমি ভিজিয়ে রাখবো, কারণ এই চালটা আমি পরে ব্লেন্ড করব, পরে এটা অ্যাড করার জন্য আর কি। জ্বালা ধানটা প্রথমে লাগবে, মানে এটা খুব, মানে একটা ইনগ্রিডিয়েন্ট আর কি, এটা প্রধান ইনগ্রিডিয়েন্ট, এটা ছাড়া আপনার মধু ভাতটা কিন্তু হবে না। তো আমি এটা ডুবো ডুবো করে একটু ভিজিয়ে রাখছি। তারপর আমি এটা খুব ভালো করে ধুয়ে আমি ব্লেন্ড করে নিব আধ ঘন্টা পরে আর কি। আর যে মধুভাতের জন্য যে ভাতটা রান্না করতে হবে, তার জন্য লাগছে এখানে 1 কাপ চিনি গুঁড়া চাল নিয়ে নিলাম আমি এখানে। চিনি গুঁড়া চালটা দিলে হয় কি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে মধুভাতের থেকে। তো এটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 2 কাপ কাটারি ভোগ চাল, যেটা আমরা রেগুলার ভাতটা রান্না করি, যে কোনো চাল হলে হয়ে যাবে, তবে সিদ্ধ চালটা দিতে যাবেন না, যে কোনো চাল দিয়ে আপনারা এটা করতে পারেন। এখন একটু ডুবো ডুবো করে এটাও আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি, কারণ এটা আমি একদম ঝাউ ভাতের মতো রান্না করব। যেভাবে আমরা ফিরনি রান্না করি, পায়েস রান্না করি, ঠিক ওইভাবে কিন্তু ভাতটা রান্না করতে হবে। দেখতে পাচ্ছেন ডুবো ডুবো করে আমি ভিজিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে আধ ঘন্টা পরে চালটা ধুয়ে নিয়েছি, একটা প্যানে নিয়ে নিলাম। আর যে আমি জ্বালা চালটা ভিজিয়ে রেখেছি, ওইটাও কিন্তু খুব মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি, এটা আমি পরে অ্যাড করব। তো এখানে আমি একটু দারচিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা স্মেল আসবে। আবার লবণ দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ। আর দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আপনারা চাইলে এটা এখানে ফ্রেশ নারকেল দিতে পারেন। আমি এই নারকেলটা এর আগের দিন আর কি একটু কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি।
এটা আমি ফ্রিজ থেকে বের করে কিন্তু এটা অ্যাড করে দিচ্ছি। নারকেল আপনাদের পছন্দ মতো যেভাবে আপনারা খেতে পছন্দ করেন ঠিক ওইভাবে নারকেলটা দিয়ে দিবেন। এখানে আমি চাল দিয়েছি প্রায় 3 কাপ। 3 কাপের সাথে আমি 10 কাপ পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি একদম জাউ ভাতের মতো রান্না করব, সেজন্য পানিটা একটু বেশি দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার আঙ্গুলগুলো একদম ডুবে যেতে হবে, বা ওইভাবে করে আমি পানিটা দিয়ে দিচ্ছি। আমি আর একটু পানি দিচ্ছি যাতে করে আমার আঙ্গুলগুলো ডুবে থাকে। তো আমি একদম খুব একদম ডিটেলসে দেখাচ্ছি আপনাদের, কারণ আপনারা বানাতে যাতে খুব সহজ হয়, খুব সহজভাবে যাতে বানিয়ে নিতে পারেন। এই তো আমি চালটা বসিয়ে দিলাম রান্না করার জন্য। এটা দাঁড়িয়ে থেকে আমি রান্না করে নিব একদম জাউ ভাতের মতো। এখন ঢেকে দিচ্ছি যাতে করে উপচে না পড়ে আর কি, নারকেলগুলো বের হয়ে যাবে, সেজন্য দাঁড়িয়ে থেকে এটা রান্না করব। আর দেখতে পাচ্ছেন আমি এই যে এই জ্বালা চালটা আর কি, এটা আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব মিহিভাবে ব্লেন্ড করে নিলাম। এটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে আমার ভাতটা রান্না করা হয়ে গিয়েছে। আমি আর একটু রাখবো এটা যাতে আরও নরম হয়ে যায়। এভাবে করে ভাতটা রান্না করে নিতে হবে। তো আমি রেখে দিচ্ছি, এভাবে আরও কিছুক্ষণ রেখে দিব। 5-10 মিনিট পরে কিন্তু এটা একদম জাউ ভাতের মতো রান্না হয়ে যাবে। এখানে আমি 1 লিটার দুধ হাফ লিটার করে নিয়েছি, একটু ঘন করে নিয়েছি। এটা আমি ভাতের সাথে অ্যাড করব। এটা দিলে হয় কি খুব সুন্দর একটা কালার আসে আর কি মধু ভাতে। তো আমার ভাতটা রান্না করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি একদম জাউ ভাতের মতো রান্না করে নিয়েছি। একটা ডাল ঘুটনি, আমাদের বাসায় সবার বাসাতে কিন্তু ডাল ঘুটনি থাকে। তো ডাল ঘুটনি দিয়ে আমি এই যে ভাতটা আমি একটু ঘুটে নিচ্ছি। যেভাবে আমাদের মা দাদিরা করতেন ঠিক সেম ওয়েতে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেভাবে আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, আমিও বাসায় কিন্তু এভাবে তৈরি করি মধু ভাত। দেখতে পাচ্ছেন একদম ঘুটে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা দিয়ে আরও ভালো করে আমাকে ঘুটে নিতে হবে। চিনিটা আপনাদের আপনাদের পছন্দ মতো যেভাবে আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন ওইভাবে চিনিটা অ্যাড করে দিবেন। এখানে আমার পছন্দ মতো আমি চিনিটা দিয়ে দিলাম। আর যে চালটা আমি ব্লেন্ড করে নিয়েছি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি ভাতের সাথে আর মিক্স করে নিচ্ছি। এগুলো সব কিন্তু গরম থাকা অবস্থায় করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মধু ভাতটা বসবে না। তো এই ভাতটাও গরম আর জ্বালা এই চালটা আমি সাথে সাথে সব ব্লেন্ড করে ভাতের সাথে, গরম ভাতের সাথে কিন্তু আমি সবটুকু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরও ভালো করে আমি এগুলো মিশিয়ে নিব। খুব ভালো করে ভাতের সাথে মিক্স করতে হবে। এই জ্বালা ধানের মিহিটা যদি আর কি, এটা যদি খুব ভালো করে মিশে না যায় তাহলে আপনার মধু ভাতটা ঠিক মতো বসবে না। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে ভাতের সাথে মিক্স করে নিচ্ছি। ভাতটা দেখতে পাচ্ছেন একদম ফিন্নি বা ঝাউ ভাতের মতো, ঝাউ ভাতের চেয়ে মানে আর নরম হয়ে গিয়েছে, ফিন্নির মতো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি এভাবে করে কিন্তু খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি যে দুধটা আমি জাল দিয়ে রেখেছি, এই দুধটাও কিন্তু গরম, গরম থাকা অবস্থায় সব কিছুই কিন্তু করে নিতে হবে। দুধটা আমি দিয়ে দিলাম। দুধটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দুধটা দিলে খুব সুন্দর একটা কালার আসে, সাদা সাদা, মানে খুব ভালো লাগে আর কি আমার। আমি দুধটা দিই। আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটাও দিবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। তো ঘিটা দেওয়ার পরে আমি আরও ভালো করে এটা ভাতের সাথে মিক্স করে নিচ্ছি। তো আমার মিক্স করা হয়ে গিয়েছে। আমি এভাবে কিন্তু ঢেকে রেখে দিব প্রায় একদিন। এটা আমি রাত্রে করছিলাম, রাত্রে সারা রাত রেখে দিব আর কি এভাবে। রাত্রে করলে সবচেয়ে বেশি ভালো হয়। রাতে যদি আপনি এভাবে ডিনারটা করার পরে আর কি এভাবে যদি মধুভাতটা রেডি করে সারা রাতের জন্য রেখে দেন, তাহলে খুব সুন্দর করে মধুভাতটা বসে যায়। একদম যখন বেশি গরম পড়বে ঠিক ওই সময়ে করবেন। তো আমি এখন ঢেকে দিচ্ছি। আর যে লিডে যে ঢাকনাটার মধ্যে আর কি ছিদ্রটা আছে, ওইটা আমি একটা লং দিয়ে ঢেকে দিব। দেখতে পাচ্ছেন, এটা লং দিয়ে দিলাম যাতে করে বাইরের কোনো বাতাস যাতে ভেতরে না যায়। তো একটা বোলের মধ্যে আমি প্যানটা রেখে দিলাম, আর একটা টাওয়াল দিয়ে বা যে কোনো বেডশিট দিয়ে, কাপড় দিয়ে কিন্তু আপনারা এভাবে ঢেকে রাখবেন প্রায় সারা রাতের জন্য। একদম যেভাবে আমাদের মা দাদিরা করতেন ঠিক সেই আমলে তখনকার যেভাবে ওনারা করতেন আর কি, ঠিক সেভাবে আমি আপনাদের করে দেখাচ্ছি আর কি, খুব সহজভাবে। দেখতে পাচ্ছেন, খুব সহজভাবে আমি মধুভাতটা বানিয়ে নিলাম। এটা তারপরের দিন সকালে খুব সুন্দর করে মধুভাতটা বসে গিয়েছে। অনেকের মধুভাতে দেখা যায় যে উপরে ফেনা চলে আসে। আমার মায়ের রেসিপির এই মধুভাতটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বসে গেল, আর কোনো ধরনের ফেনা নেই। খুব সুন্দর হয়েছে মধুভাতটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেয়ে এত ভালো লেগেছে। আপনারা বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না এটা কতটা মজার। আমাদের চট্টগ্রামের এই মধুভাত একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি এখন একটা সার্ভিং বোলে নিয়ে নিয়েছি। সার্ভিং বোলে নিয়ে দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে আছে। অনেকের মধুভাত দেখা যায় একটু পাতলা পাতলা হয়। আমার মায়ের এই রেসিপির মধুভাতটা খুব সুন্দর একদম ঘন হয়ে বসে যায়। এতটা মজার হয় মায়ের এই রেসিপিটা, আমি কি বলবো, আপনারা বাসায় অবশ্যই হলে একবার হলে ট্রাই করে দেখবেন। তো আমি নিয়ে নিলাম একটা বোলে, আর এখন সুন্দর করে নারকেল দিয়ে আমি এটা পরিবেশন করব। আমার নারকেল দিয়ে খেতে এতটা ভালো লাগে, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। তো আজকে আমার রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।